আজকে রান্না করব korola jhol আলু দিয়ে আর মাছ দিয়ে। এভাবে রান্না করলে একদম তিতা লাগবে না। প্রথমে মাছগুলো আমি অল্প তেলের মধ্যে দুই পাশ লাল লাল করে ভেজে তুলে রাখছি। বন্ধুরা, Shima's Vlog and cook এই চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি। ওই তেলের মধ্যে আমি লম্বা লম্বা করে কেটে রাখা korola এবং আলু একটু আরেকটু তেল এবং লবণ দিয়ে একটা ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে একদম তিতা লাগে না। যারা ঝোল খেতে চাও korola এভাবে একটু ভেজে নিবা। ভাজা শেষ, এগুলো তুলে রাখছি। এবার আমি তেলের মধ্যে আধা চামচ সরিষা দিচ্ছি। সরিষাটা দেওয়ার পর একটু ছিটে গেল, একটু সাবধানে থাকবেন। এবার এর মধ্যে আমি একটা পেস্ট দিলাম। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, দুই তিন কোয়া রসুন, কয়েকটা কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে কুচি করা মশলাও দিতে পারেন। মশলাগুলো একটু কষিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছ এবং korola আলু দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হুবহু recipe টা ফলো করলে দেখবেন korola jhol খাবেন, একদম তিতা লাগবে না। ঝোলের পানি অ্যাড করছি, নাড়াচাড়া করে দিলাম। একটু বেশি পানি দিলাম যাতে করে আলুটা এবং করলাটা সিদ্ধ হয়ে যায়। আর একটু সামান্য হলুদ দিলাম, কারণ সবজির জন্য কোনো হলুদ দেওয়া হয় নাই, শুধু মাছ ভাজিতে দিয়েছিলাম। ব্যাস একটু মিলিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট ঢেকে রান্না করলাম। আর দেখুন এটা এরকম হয়েছে। শুরুর দিকে ঢাকা দিয়েছিলাম, আবারও প্রায় দুই মিনিট ঢাকা দিয়ে রান্না করলাম। এখন আর ঢাকা দিব না। নামানোর আগে তিন চার মিনিট এভাবে খোলা অবস্থাতে রান্না করব। এতে করে কিন্তু তিতার পরিমাণটা একেবারেই থাকবে না। তরকারির উপরে তেল ভেসে গেছে আর দেখুন আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে নিব। গরম ভাতের সঙ্গে এরকম korola jhol মাছ দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। আশা করি recipe টি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। টাটা।